কিন্তু যখন সময় হয়ে যায় বালেগ হয়ে যান, এই বালেগ হওয়ার পরে আপনার দাড়ি উঠে।
বালেগ হয়ে যান, আপনার দাড়ি উঠে,
কিন্তু আপনি কেন আজকে মুসলমান হয়ে দাড়ি কাটেন?
হয়ে দাড়ি কাটেন,
তাহলে আপনি চুলে ফেল পড়লেন, দাড়ি দেশে ফেল পড়লেন।
ফেল পড়লেন, ফেল পড়লেন।
আমার ভাইরা, আরো নিচে যদি আমরা নামি, চুল তো সুন্নতি তরিকায় নাই, রসুলের তরিকায় আমার দাড়িটা নাই।
আরো নিচে যদি আমরা নামি, নাই, দাড়িটা নাই।
যখন কিছু কিছু মুসলমান মারা যায় অ্যাক্সিডেন্ট করে, দুঃখের বিষয়, কাপড়টা তুলে না দেখে নির্ণয় করা যায় না, বলেন ঠিক না?
করে দুঃখের বিষয়
মুসলমানদের জন্য অভিশাপ।
জন্য
আপনি এমন মুসলমান, কি মুসলমান?
কি মুসলমান
আপনাকে দেখলে চেনা যায় না আপনি মুসলমান না হিন্দু,
মুসলমান না হিন্দু? হিন্দু কি মুসলমান?
কি মুসলমান? আমার ভাইয়েরা, আপনি যখন ছোট ছিলেন, মায়ের গর্ভ থেকে বের হয়েছেন, ছয় বছর সাত বছর যখন আপনার সময়, তখন আপনার দাড়ি আছে নাকি?
আমার ভাইয়েরা, আপনি যখন ছোট ছিলেন, বের হয়েছে আপনার দাঁড়িয়ে আছে নাকি?
কারো আছে? আমাদের এলাকায় কারো আছে নাকি?
আমাদের এলাকায় কারো আছে না?
আমি যদি দেখি যে আমার মাথাটা হাত দিই, আমার চুলটা ইসলামী আদলে কাটা আছে কিনা, তিনভাবে চুল কাটাটা সুন্নত, এই তিনটার একটা আছে কিনা।
আমার মাথাটা হাত দিই, আমার চুলটা কাটা আছে ভাবে কাটাটা
আমার ভাইরে কষ্ট লাগে, আমার দেশের যুবকেরা, আমার দেশের সন্তানেরা আজকে ইসলামী আদর্শটাকে বাদ দিয়া আজকে ওই খেলোয়াড়, ওই নায়ক নায়িকা, ওই গায়ক গায়িকা, যারা ক্রিকেটার আছে তাদের মতো তারা চুল কাটে, এমন যুবক আমাদের সমাজে আছে না নাই?
কষ্ট
মনে রাখবেন, যার সঙ্গে যার সাদৃশ্য হবে, যে যাকে অনুসরণ করবে তার সঙ্গে তার হাসর হবে। আপনার এই চুল কাটা যদি ওই খ্রিস্টানদের মতো হয়, ওই ইহুদির মতো হয়, তাহলে ওই ইহুদিদের সঙ্গে, ওই খ্রিস্টানদের সঙ্গে আপনার হাসর নাসর হবে। তাহলে চুলে আমরা ফেল পড়ে গেলাম, রসুলের আদর্শ আমাদের মধ্যে নাই। একটু নিচে নেমে আসি, মুখে হাত দিই, রসুলের আদর্শ হলো, রসুলের আদর্শ হলো আমার গালে দাড়ি থাকা লাগবে। কিন্তু আমরা অনেক মুসলমান আছি যারা প্রতিনিয়ত দাড়িগুলো সেভ করি, এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? দৃষ্টান্ত দিলে বুঝবেন। আপনার এলাকায় যদি একটা সেনাবাহিনীর লোক, একজন পুলিশের লোক, একজন র্যাবের লোক আসে ড্রেস পরে, তাহলে কি আমি আপনাকে বলতে হবে এই ভাইটা সেনাবাহিনীর, এই ভাইটা র্যাবের, এই ভাইটা পুলিশের? বলা লাগবে নাকি? আরো জোরে বলেন, বলা লাগবে? বলা লাগবে না। ওর গায়ে যে ইউনিফর্ম আছে, পোশাক আছে, ওই পোশাকটা দেখলে বুঝতে পারবো এটা পুলিশ, ওই পোশাকটা দেখলে বুঝতে পারবো এটা সেনাবাহিনী, ওই পোশাকটা দেখলে বুঝতে পারবো এটা র্যাব, বলেন ঠিক কিনা? কিন্তু ভাইরা, আমরা এমন মুসলমান, চুল তো সুন্নতি তরিকায় নাই, রসুলের তরিকায় আমার দাড়িটা নাই। যখন কিছু কিছু মুসলমান মারা যায় অ্যাক্সিডেন্ট করে, দুঃখের বিষয়, কাপড়টা তুলে না দেখে নির্ণয় করা যায় না, বলেন ঠিক কিনা? মুসলমানদের জন্য অভিশাপ। আপনি এমন মুসলমান, কি মুসলমান? আপনাকে দেখলে চেনা যায় না আপনি মুসলমান না হিন্দু, কি মুসলমান? আমার ভাইয়েরা, আপনি যখন ছোট ছিলেন, মায়ের গর্ভ থেকে বের হয়েছেন, ছয় বছর সাত বছর যখন আপনার সময়, তখন আপনার দাড়ি আছে নাকি? কারো আছে? আমাদের এলাকায় কারো আছে নাকি? কিন্তু যখন সময় হয়ে যায়, বালেগ হয়ে যান, এই বালেগ হওয়ার পরে আপনার দাড়ি উঠে। কিন্তু আপনি কেন আজকে মুসলমান হয়ে দাড়ি কাটেন? তাহলে আপনি চুলে ফেল পড়লেন, দাড়ি দেশে ফেল পড়লেন। আমার ভাইরা, আরো নিচে যদি আমরা নামি, আপনার পোশাকের দিকে নামি, টাকনুর উপরে আমার আপনার পোশাক পরা লাগবে। কিন্তু আজকে মুসলমানেরা টাকনুর উপর বাদ দিয়া টাকনুর নিচে তারা পোশাক পরে বেড়ায়, বলেন ঠিক কিনা? বিষয়টি আজকে উল্টা হয়ে গেছে। মা বোনদের নিয়ম হলো তারা পায়ের নিচ পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত তারা ঢেকে থাকবে, নাকি মনে করেন? আর পুরুষের নিয়ম হলো টাকনুর উপর পর্যন্ত। আজকে সমাজের সঙ্গে মিলান, আজকে পুরুষেরা আজকে পুরুষেরা উল্টা কাজ করতেছে, মহিলারা উল্টা কাজ করছে। আজকে পুরুষেরা এমন ভাবে প্যান্টগুলো পরে, লুঙ্গিগুলো পরে, যেই লুঙ্গি প্যান্ট পরার কারণে রাস্তার ধুলা বাড়ি ঝাড় দেওয়ার কাজগুলো করে, বলেন ঠিক কিনা? আর যে মা বোনদেরকে আজকে পর্দা করে চলার কথা ছিল, কিন্তু তারা আজকে পায়ের টাকনুর উপর কাপড় পরে, ঠিক কিনা? সমাজের দিকে একটু তাকিয়ে দেখেন। আজকে যাদের কথা ছিল টাকনুর নিচে পোশাক পরা, তারা আজকে টাকনুর উপরে পোশাক পরে। যাদের কথা ছিল টাকনুর উপরে পোশাক পরা, তারা আজকে টাকনুর নিচে পোশাক পরে, বলেন ঠিক কিনা? তাহলে এখানে আমার আদর্শ আছে রসুলের সঙ্গে? আরো জোরে বলেন আছে? তাহলে আমি এই আদর্শে যদি মারা যাই, আমি ইহুদি খ্রিস্টানদের আদর্শে যদি আমি মারা যাই, তাহলে আমার হাসর ও নাসর হবে ওই ইহুদি খ্রিস্টানদের সঙ্গে, বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, ইসলামের অনুশাসনগুলো মেনে চলা লাগবে। ইসলাম যে বিষয়গুলো আমাদেরকে নির্দেশ দিয়েছেন ওই নির্দেশগুলো আমাকে আপনাকে মেনে চলা লাগবে। আর ইসলাম যে কাজগুলো নিষেধ করেছেন ওই কাজগুলো থেকে আমাকে নিষেধ নিষেধ থাকা লাগবে, আমাকে ফারেক থাকা লাগবে। যদি আমরা পারি তাহলে সেই দিন রসুলের সঙ্গে আমার আপনার হাসর নাসর হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সঙ্গে হাসর নাসর করতে চান যারা দুই হাত তুলে আল্লাহকে দেখা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। কালমা পড়ে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধর, ধরার যে জন তাকে ধর, তোমার নামে আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বলেন তো অনুসরণ কাক করা লাগবে? আল্লাহ রসুলকে অনুসরণ করা লাগবে। আল্লাহ রসুলের আদর্শ যদি আমরা আমরা বাস্তবায়ন করতে পারি আমাদের সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, এমনকি রাষ্ট্রীয় জীবনে যদি আমরা আল্লাহ রসুলের আদর্শটাকে বাস্তবায়ন করতে পারি, তাহলে সেই দিন আল্লাহ রসুলের সঙ্গে আমাদের হাসর নাসর হবে। বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আল্লাহ পাক এই জন্য বলেছেন ইমানদারদের ডাক দে, হে ইমানদারেরা, তোমরা মুমিনদেরকে বাদ দিয়া কাফেরদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না। তাহলে আমরা দেখলাম কি, আমাদের জীবন, বাস্তব জীবন, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনগুলো আল্লাহ রসুলের দেখানো পদ্ধতিতে এইগুলো বাস্তবায়ন করা লাগবে। বলেন ঠিক কিনা?
আল্লাহ রসুলের জীবন যদি বাস্তবায়ন করতে চাই, আমাদের সন্তানদেরকে বিয়ের বিয়ের ব্যবস্থা করে দিই, বিয়ে দিয়ে দিই। আচ্ছা বলেন তো, বিয়ের সময় যখন হয়ে যায়, আমার মুসলমান ভাইদের বাড়িতে ডেকের বাজনা বাজে কি বাজে না? সাউন্ড বক্স, সাউন্ড বক্স ছাড়া নাকি বিয়েই হয় না। আজকে ভাইয়ের আমার, মুসলমান তাদের আদর্শ থেকে, নীতি থেকে আজকে দূরে সরে যাওয়ার কারণে আজকে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চলছে। আমরা মুসলমান, আমাদের বিয়ে হবে রসুলের তরিকা মোতাবেক, কিন্তু আমরা যখন বিয়ের ব্যবস্থা করে দিই, আমার বাড়িতে ডেকের বাজনা বাজে কিনা? তাহলে কিসের রসুলের আদর্শ পালন করলেন? আমার মায়েরা, আজকে আমরা যদি লক্ষ্য করি, মুসলমানদের উপর নির্যাতন ঠিকই হচ্ছে, কিন্তু আমাদের ইমানটা দুর্বল। ইমান দুর্বলের কারণে আজকে কাফেরেরা, মুশরিকেরা আজকে মুসলমানদের উপর নির্যাতন চালায়, বলেন ঠিক কিনা? অথচ আমরা যখন যদি দেখি, সেই সাহাবা কেরামের যুগে অল্প সংখ্যক মুসলমানেরা তারা অসংখ্য কাফিরদের উপর বিজয় লাভ করেছিল। কারণটা হলো তাদের ইমানটা ছিল এমন মজবুত, মজবুত ইমানের কারণে তারা দুনিয়ার কোনো নেতা নেত্রীকে ভয় করত না। আর ইমান মজবুত হওয়ার কারণে অসংখ্য কাফেরেরা অল্প সংখ্যক মুসলমানদের দেখে তারা ভয়ে দূরে সরে গেছে, মুসলমানদের বিজয় লাভ হয়েছে, বলেন ঠিক কিনা? আজকে আমাদের মুসলমান আমরা আছি ঠিকই, কিন্তু আমাদের ইমানটা নড়বড়ে, আমাদের মজবুত ইমান নাই। মজবুত ইমান কাকে বলে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে বেলালকে এমন নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, সেই সময়ে মক্কার মরুভূমির উপরে বেলালের বুকের উপর পাথরটা চাপিয়ে দিয়ে ধুধু মরুভূমির উপরে এমন ভাবে বেলালকে নির্যাতন করা হয়েছিল, এত নির্যাতনের পরেও বেলাল এক মুহূর্তের জন্য ইসলামকে বাদ দেয় নাই, বলেন ঠিক কিনা? আজকে যারা সাহাবায়ে কেরাম ছিল রসুলের সেই জামানায়, এই সাহাবা কেরামদেরকে ইসলাম গ্রহণ করার কারণে, দিনের দাওয়াত দেওয়ার কারণে তাদের উপর একটার পর একটা নির্যাতন নিপীড়ন হয়েছে, কিন্তু তারা মুহূর্তের জন্য ওই কাফেরদের সামনে মাথা নত করে নাই, বলেন ঠিক কিনা?
আর আজকে আমাদের কি অবস্থা?
আর আজকে আমাদের কি অবস্থা?
আজকে আমরা আন্দোলনের কথা শুনলেই ভয় পেয়ে যাই।
ভয় পেয়ে যায়,
ইমানটা আমাদের দুর্বল, দুর্বল ইমানের কারণে আজকে আমাদের এই অবস্থা।
আমাদের দুর্বল দুর্বল ইমানের কারণে আমাদের এই অবস্থা।
আমার ভাইয়েরা, দুর্বল ইমানের কারণে আমরা আল্লাহকে ভয় না করে আমরা আজকে মানুষকে ভয় করতে শিখেছি।
আমার ভাইয়েরা, ইমানের কারণে ভয় না করে আমরা ভয় করতে শিখেছি।
অথচ আল্লাহ বলেন, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউন, তোমরা মানুষকে ভয় না করে আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ বললেন, তোমরা মানুষকে ভয় করো না, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
মানুষকে ভয় করো না, আল্লাহকে ভয় করো।
অথচ আমরা আজকে আল্লাহকে ভয় বাদ দিয়ে, আল্লাহর ভয়কে বাদ দিয়ে আজকে মানুষকে ভয় করি, বলেন ঠিক কিনা? যদি হক কথা বলি, সত্য কথা বলি, তাহলে জেল হতে পারে, জরিমানা হতে পারে, আমার উপর বিপদ আসতে পারে।
সত্য
এই জন্য আমরা হক কথাগুলো বলতে সাহস পাই না। এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? অথচ ইমানদারেরা হবে, তারা কোনো নত স্বীকার করবে না।
ইমানদারেরা হবে, স্বীকার করবে না।
ইসলামকে বুলন্দ করার জন্য, দ্বীনের উপর অটল থাকার জন্য তাদের উপরে যতই বাধা বিপত্তি আসুক না কেন, তারা কখনো মাথা নত করবে না, বলেন ঠিক কিনা? সেই সময় অসংখ্য মুসলমানেরা, তারা মুসলমানরা বিজয় লাভ করেছিল। কারণটা হলো তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর নীতির উপরে, ইসলামের উপরে অটল থাকার কারণে, তারা কারো কাছে মাথা নত না করার কারণে তারা সেই দিন বিজয় লাভ করেছিল, বলেন ঠিক কিনা? এজ মুসলমান বিজয় লাভ করবে যদি ইমানদাররা তাদের ইমানের বলে বলিয়ান হতে পারে, বলেন ঠিক কিনা?
পারে বলেন ঠিক কিনা?
এই জন্য ভাইয়ের আমার, আমাদেরকে ভয় করতে হবে আল্লাহকে।
এই জন্য ভাইয়ের আমার ভয় করতে হবে আল্লাহকে।
কাকে বলেন তো?
কাকে বলেন?
আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহকে ভয় করতে হবে।
আর আল্লাহকে ভয় করে যদি কোনো জাতির লোকেরা, কোন সমাজের লোকেরা চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আসমান জমিন তামাম বরকতের দরজা খুলে দিব, বলেন সুবহানাল্লাহ।
জাতির লোকেরা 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 চলে,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষ যদি ইমানদার হয় আর আমি আল্লাহকে ভয় করে চলে, দুইটা নীতি অবলম্বন করা লাগবে।
জনপদের মানুষ
এক নম্বর হলো ইমানদার হওয়া লাগবে, দুই নম্বর হলো আল্লাহকে ভয় করা লাগবে। এই দুইটা নীতি যদি কোনো ইমানদারেরা, কোনো মুসলমানেরা, কোনো জনপদের মানুষগুলো এই দুইটা নীতি অবলম্বন করে, তাহলে আমি আল্লাহ আসমান জমিন তামাম বরকতের দরজা খুলে দিব, বলেন সুবহানাল্লাহ। তামাম বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন যদি আমরা আল্লাহকে ভয় করে চলতে পারি।
আল্লাহকে ভয় করে চলতে পারি।
আমারও ভাইরা দেখেন, আমাদের বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ।
আমারও ভাইরা দেখেন, বাংলাদেশ,
আমরা আগে তো দেখেছি বাংলাদেশ বিশ্বের কাছে করুণার পাত্র হয়েছিল।
বাংলাদেশ পাত্র হয়েছিল
বাংলাদেশ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের যারা নেতৃত্ব দিচ্ছে, আজকে ওই ভারত আমাদের দেখে, আমাদের শত্রু ভারত আমাদেরকে মূল্যায়ন করত না।
ভারত আমাদের শত্রু ভারত আমাদেরকে মূল্যায়ন করতো না।
যারা নেটের যুগ মিডিয়ায় দেখেছেন, কিছুদিন আগে বাংলাদেশের প্রধান প্রধান উপদেষ্টা আর ভারতের নরেন্দ্র মোদীর সঙ্গে একটা বৈঠক হয়েছিল, দেখেন নাই?
যারা মিডিয়ায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা আর দেখেন নাই ওই বৈঠকে ভারত বাংলাদেশ তাবেদারি করবে, পায়ের গোলাম হবে, লক্ষ্য করে দেখেছেন
ওই বৈঠকে ভারত চেয়েছিল বাংলাদেশ তাদেরকে তাবেদারি করবে, তাদের পায়ের গোলাম হবে। কিন্তু লক্ষ্য করে দেখেছেন সেই দিন অনুষ্ঠানে সেই দিন অনুষ্ঠানে নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে দাঁড়িয়ে স্বাগতম জানিয়েছেন, বলেন ঠিক কিনা?
সেদিন অনুষ্ঠানে নরেন্দ্র মোদী প্রধান উপদেষ্টাকে
সুতরাং ভারত তার এতদিন পর্যন্ত মনে করত বাংলাদেশ তাদের পাঁচ আটা গোলাম হবে, কিন্তু ভারত দেখতেছে না বাংলাদেশের প্রধান উপদেষ্টা যে মানুষ গোটা বিশ্বে যার সুনাম, এর সাথে লাগলে আর পারবো না।
সুতরাং ভারত পর্যন্ত মনে করত হবে দেখতেছে না বাংলাদেশের হাজার সুনাম
এখন ভারত উল্টো তারাই আমাদের সাথে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে, বলেন ঠিক কিনা?
উল্টো তারাই আমাদের চাচ্ছে বলে।
সময় তো ভাইরা আমার আমার সময় শেষ।
আমার সময় শেষ, নম্বর পয়েন্ট
আমার বক্তব্যের পয়েন্ট ছিল আমরা অনুসরণ করব ইমানদারদেরকে। কাদেরকে? ইমানদারদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারেরা, তোমরা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো না। আজকে কাফেরদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন মানে ওই কাফেরের জিনিসগুলো আমরা ব্যবহার করছি, যারা কাফেরের নীতি আদর্শ আমরা বাস্তবায়ন করছি, তারা ওই কাফেরের আদর্শ মেনে চলছি, বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, ইহুদি পণ্যগুলো আমরা বয়কট করব, ইহুদি খ্রিস্টান সেই ইসরায়েলি পণ্যগুলো আমরা বয়কট করে এর মাধ্যমে আমরা প্রতিবাদ করব। আমাদের মুসলমান ভাইদেরকে তারা নির্যাতন চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে, এর জন্য আমরা দোয়া করব আল্লাহ যেন ফিলিস্তিনি ভাইদেরকে তাদের উপর খাস রহমত বরকত নাজিল করেন, তাদের সুনিশ্চিত বিজয় দান করেন এবং সেই ইসরায়েলকে আল্লাহ যেন নাস্তানাবুদ করে দিয়ে পৃথিবী থেকে ধ্বংস করে দেন। সকলে বলছে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চেয়ার তো নিচে হয়ে গেছে খুবই মানে।